অনেক অনেক আগে পৃথিবীতে তখন কোনো মানুষ ছিল না, ছিল শুধু নীরবতা আর আকাশ ভরা আলো। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাকলেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করব, তাকে মাটি থেকে গড়ে তুলব। আল্লাহ বললেন, যাও, পৃথিবী থেকে কিছু মাটি নিয়ে আসো। প্রথমে গেলেন জিব্রাইল আলাইহিসসালাম, তার ডানা মেলে তিনি নেমে এলেন এই ভূমিতে। পৃথিবী কেঁদে উঠল, আমাকে কেটে নিও না, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আমাকে রক্ষা করো। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর ভয়ে পৃথিবীর অনুরোধে কিছু না নিয়েই ফিরে গেলেন। তারপর গেলেন মিকাইল আলাইহিসসালাম, পৃথিবী আবারও কাঁদল। মিকাইল আলাইহিসসালাম তাকিয়ে রইলেন সেই কষ্টের দিকে, আর ফিরে গেলেন শূন্য হাতে। পাঠানো হলো ইসরাফিল আলাইহিসসালামকে, তার কানেও এলো সেই একই আর্তনাদ, আমাকে কেটে নিও না। তিনিও ফিরে গেলেন। শেষে আল্লাহ পাঠালেন মালাকুল মাউত আজরাইল আলাইহিসসালামকে। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আমি আল্লাহর আদেশ পালন করব, তোমার কথা শুনে আমি ফিরতে পারব না। তিনি মাটি সংগ্রহ করলেন, লাল, কালো, সাদা, নানা রঙের, নরম ও শক্ত, নানা প্রকৃতির। সেই মাটি থেকেই সৃষ্টি হলেন প্রথম মানুষ আদম আলাইহিসসালাম। মাটির রং যেমন ভিন্ন, মানুষের রঙও তেমনি ভিন্ন। মাটির গঠন যেমন আলাদা, মানুষের স্বভাবও তেমনি আলাদা। কেউ কোমল, কেউ দৃঢ়, কেউ শান্ত, কেউ শক্ত। এভাবেই শুরু হলো মানুষের যাত্রা পৃথিবীর বুকে আল্লাহর খেলাফত নিয়ে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে আল্লাহর নামটি লিখে যাবেন। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।